আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি, বিট পুরি। দেখুন, বিটরুট পুরি। দেখুন, আমি এখানে একটি বড় সাইজের বিট নিয়ে এই জুস গ্রেট করে আমি জুসগুলা চেপে নিয়েছি আর বিটগুলা এখানে রেখেছি। আর এখানে আমি 100 গ্রাম চনার ডাল নিয়ে এই ব্লেন্ড করে আমি এখানে নিয়েছি, একটা বাটিতে নিয়েছি। আর এখানে আমি বিটের জুসগুলা নিয়েছি। একটা বড় সাইজের বিটকে আমি গ্রেট করে আমি জুসগুলা চেপে নিয়ে নিয়েছি এখানে। ওই আমি এখানে এই 2 কাপ ময়দা নিয়েছি। দেখুন, 2 কাপ ময়দা নিয়েছি। আর এখানে আমি উপকরণগুলো দিচ্ছি, 1 চামচ লবণ দিচ্ছি, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর একটু 1 চামচ পরিমাণ হালকা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলা পেঁচালার সাহায্যে একটু মিক্স করে নিব ভালো করে। কিভাবে মিক্স করছি দেখেন, একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে দিয়েছি, ডালটা দিয়ে ডোটা মাখাচ্ছি। এখন এখানে আমি জুসটা দিব, বিটের জুসটা দিয়ে দিচ্ছি। দেখুন, জুসটা দিয়ে আমি ডোটা মাখিয়ে নিচ্ছি। আমি ভালো করে একটা মত একটু শক্ত হতে পারবে না, একটু স্মুথ do, soft একটা do ready করব। দেখুন, দেখুন আমার ডোটা মাখানো হয়ে যাচ্ছে।
দেখুন আমার ডোটা মাখানো হয়ে যাচ্ছে। আমি এখন রেস্টে রেখে দিব। দেখুন আমার ডোটা স্মুথ একটা ডো মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। দেখুন এটা স্মুথ do মাখানো হয়ে গেছে। বিট দিয়ে করছি তাই আমার কালারটা এভাবে হয়েছে, বিট আর ডাল, চনার ডাল। আমি একটা আলু, বড় আলু নিয়ে আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দেখুন, আর আপনাদের বেশি দরকার হলে বেশিও নিতে পারবেন। আমি একটা বড় আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এই আমি এখানে এখন এক পাশে রেখে দেব। এখন আমি যে উপকরণগুলো নিব সেগুলো আমি এখন এখানে 4 আইটেমের সবজি নিয়েছি। ফুলকপি, পেঁয়াজ কলি, গাজর, বিট নিয়েছি আর আলু নিয়েছি এক পিস, একটি বড় আলু ম্যাশ করে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ কলিটা দিয়ে একটু একটু লবণ দিব, এক চামচ লবণ দিচ্ছি। এক চামচ থেকে আর একটু কমাই দিলেও দিতে পারেন, যারা লবণ বেশি খাবেন তারা বেশি দিয়ে দিবেন। আর আমি এখানে এক চামচ সাদা হোয়াইট গোলমরিচের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো মশলা আর এক চামচ গরম মশলা। আমি সবগুলো উপকরণ দিয়ে মিক্স করে নিচ্ছি। দেখুন আমি সবগুলো দিয়ে একটু মিক্স করে নিচ্ছি।
এখন আমি সবজিগুলো দিয়ে দিব, ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, গাজরটাও দিয়ে দিচ্ছি, বিটটাও দিয়ে দিচ্ছি। এখন আলুটা ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমি ভিতরে যে পুরটা দিব, কি বানাবো সেটার পুরটা দিব, সেজন্য আমি পুটের সাথে এগুলো মশলাগুলো অ্যাড করে নিয়েছি। আমি ফুলকপি কপিটা একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। দেখুন বিট দিয়ে যেভাবে যে নাস্তাটা বানাবো সেটার জন্য আমি পুরটা রেডি করে নিয়েছি। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে, ভিতরে পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি গোল গোল শেপ দিয়ে এভাবে করে বল বানিয়ে নিব। দেখুন আমি এভাবে একটু তেল লাগাই নিচ্ছি, একটু তেল দিয়ে আমি বলগুলা সবগুলো বল বানিয়ে নিচ্ছি। একটু তেল দিয়ে এভাবে বলগুলা সব বানিয়ে নিচ্ছি। একটু একটু তেল দিয়ে বলের শেপগুলা দিয়ে নিয়ে নিব। দেখুন আমি এভাবে করে সবগুলো বল বানিয়ে নিচ্ছি। বিট দিয়ে কীভাবে আমি নতুন নাস্তা বানাচ্ছি সেটা আপনারা আজকে দেখবেন। 4 আইটেমের সবজি দিয়েছি আর বিট দিয়েছি, বিটের জুস দিয়েছি, দিয়ে আমি বিট পুরি বানাবো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। সবগুলো বল বানানো হয়ে যাচ্ছে আমার। দেখুন এভাবে করে আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। দেখুন দেখুন আমার সবগুলো বল বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার বলগুলো অনেক সুন্দর রবণীয় হয়েছে। আপনারা সবাই আমার এই উপকরণগুলো সবগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। সবগুলো উপকরণগুলো আপনারা ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখে নেবেন। দেখুন আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। এখন আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেই ডোর প্রিপারেশনে চলে যাব। দেখুন আমার বলগুলো হয়ে গেছে। এখন আমি যে ডোটা মাখিয়েছিলাম, রেস্টে রেখেছিলাম, দেখুন আমার ডোটা পারফেক্ট হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়ে গেছে। এখন আমি এটাকে দেখুন আমি এখন এটাকেও আমি ছোট ছোট করে লুচি কেটে নিব। ছোট ছোট করে আমি এভাবে করে লুচি কেটে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি সবগুলো লুচি কেটে নিব। এভাবে করে ছোট ছোট করে লুচি কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে লুচি কেটে নিচ্ছি। দেখুন দেখুন আমি যে ডোটা মাখিয়েছিলাম সেইখান থেকে আমি ছোট ছোট লুচি বেলে লুচি কেটে নিয়েছি। এখন দেখুন আমি যে বলগুলো বানিয়েছি আমি একটা দিয়ে এই পুরটা এভাবে করে দিচ্ছি, এভাবে করে দিচ্ছি। দেখুন এভাবে করে আমি পুরটা ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এভাবে দিয়ে আমি দেখুন এই শেপটা এভাবে করে নিয়েছি। আমি সবগুলো বল এভাবে করে বানিয়ে নিব। এটাকেও আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। এখন আমি বেলে দেখাবো কিভাবে আমি ফুলকো ফুলকো বিট পুরি বানাবো সেটা দেখাচ্ছি। 4 আইটেমের আমি সবজি দিয়েছি।
চার আইটেমের সবজি দিয়ে আর বিট জুস দিয়ে আর বিটের ইয়া দিয়ে গ্রেট করা ইয়া দিয়ে বানিয়েছি। দেখুন এখন এটা এভাবে করে আমি আস্তে আস্তে করে, ভিতরে পুট আছে তাই আমি আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। দেখুন দেখুন মাশাআল্লাহ আমার পুরিটা হয়ে গেছে। এখন আমি আরেকগুলো বেলে নিব, এভাবে করে সবগুলো বেলে নিব, এভাবে করে সবগুলো পুরি আমি এভাবে করে বানিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো পুরিগুলো বেলে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে করে ভিতরে পুর দেওয়া গেছে, তাই একটু আস্তে করে বেলতে হবে যাতে পুরগুলা বের হয়ে না আসে। চার আইটেমের সবজি দিয়ে আর বিটের জুস দিয়ে আমি এই পুরিটা বানাচ্ছি। দেখুন ফুলকো ফুলকো অনেক সুন্দর মজাদার একটি পুরি হবে। দেখুন হয়ে গিয়েছে। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। এখন আমি চুলার প্যানে তেল দিয়ে এসেছি 500 গ্রাম। আমি প্যানের মধ্যে এখন নাস্তাটা বুনে নেব। কিভাবে আমি নাস্তাটা বুনবো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিব, আস্তে আস্তে দিব। দেখুন মাশাআল্লাহ আমার তেলগুলা বেশি গরম হয়ে গেছে। দেখুন এভাবে করে আমি একটা একটা দিয়ে দিয়ে বুনে নেব। দেখুন আরেকটাও দিয়ে দিচ্ছি। এভাবে করে আমার তেলটা গরম হয়ে গেছে।
ফুলকো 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 আমার এই ইয়াগুলো হয়ে আসবে। দেখুন মাশাআল্লাহ, দেখুন ফুলকো হয়ে ফুলকো হয়ে যাচ্ছে। আমার তেলটা গরম হয়ে আসছে সেই জন্য। দেখুন দেখুন আমার আর একটু কালার এসে গেলে আর একটু ফুলকো ফুলকো হয়ে আসবে। দেখুন মাশাআল্লাহ ফুলকো ফুলকো হয়ে আসতেছে। দেখুন দেখুন আমি যে পুরিগুলো বানিয়েছিলাম, বুনছিলাম, সেই পুরিগুলো হয়ে গেছে। দেখুন আমার মাশাআল্লাহ আমার পুরিগুলো কত সুন্দর বিট পুরি, স্বাস্থ্যকর একটি পুরি। দেখুন অনেক সুন্দর লোভনীয় একটি পুরি। আপনারা সবাই ছোট বড় সবারই জনপ্রিয় একটি পুরি। দেখুন এভাবে বানিয়ে খেলে অনেক উপকারিতা পাবেন। বাচ্চাদের বড়দের জন্য সবাই জনপ্রিয় একটি পুরি। সে সবসময় তো আপনি ডাল পুরি, সিঙ্গারা এগুলা সবগুলা খান, এটা বানিয়ে খান, দেখেন কেমন উপকারিতা পান। আমি এইসব উপকরণগুলো সবগুলো ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন কাপড় মাপ শুদ্ধ। তো।